এসআইআর এর পর এবার খেলা মেলা, দলের অস্বস্তি বাড়িয়ে ফের বিস্ফোরক সৌগত রায়। যদি কোনো একটা পার্টি খেলা মেলায় চলে যায়, সেই পার্টির পলিটিক্যাল সেন্স চলে যায়। খেলা মেলা করলে লোকে ওই নিয়ে মেতে থাকবে, পলিটিক্সটা করবে না। তৃণমূল সাংসদ সৌগত রায়ের মন্তব্য ভাইরাল। আমাদের মনে রাখতে হবে ৬ মাস পর নির্বাচন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, অন্য কিছু করবেন না। বরানগরে দলীয় কর্মীদের বার্তা তৃণমূল সাংসদ সৌগত রায়। সৌগত রায় ফের বিস্ফোরক, তার বক্তব্য যদি কোনো পার্টি খেলা মেলায় চলে যায়, সেই পার্টির পলিটিক্যাল সেন্স চলে যায়। কি বলেছেন সৌগত রায় শোনাবো।
যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে 6 মাস পরে ইলেকশন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, অন্য কিছু এখন করবেন। অপর্ণা বন্ধ করে দিয়েছিলাম, আমি সাপোর্ট করছি এবং ঠিক করেছি। ওই নিয়ে 6 মাস লোক এই করবে আর পলিটিক্সটা ভুলে যাবে। পলিটিক্স ভুলে গেলে চলবে না। যারা ক্ষমতায় আসা পার্টিতে আছে তারা কি মনে রাখছে যে এটা শহীদদের পার্টি, না ভাবছি এর মধ্যে যা কামিয়ে নেওয়া যায় কামিয়ে নেব? এইটা মূল কথা যে পার্টিটাকে একটা পবিত্র ব্যাপার হিসেবে দেখতে হবে।
সৌগত রায়ের বক্তব্য, খেলা মেলা করলে লোকে ওই নিয়েই মেতে থাকবে, পলিটিক্স করবে না। সৌগত রায় যখন এই বিস্ফোরক মন্তব্য করছেন, বিজেপির কি প্রতিক্রিয়া, সজল ঘোষ কি বলেছেন শোনাবো।
সারা জীবন নিজে খেলা মেলা তু চিজ বড়ি হয় মস্ত মস্ত করে গেল যে লোকটা, আর মনে যখন এটা এসছে তখন আমি বলবো, ঠাকুমা যেটা বলতেন সেটা অন্য কথা, আমি বলবো এটা বিলম্বিত বোধোদয়, কিন্তু এই বোধোদয়ের সূর্যোদয় হবার আগেই তৃণমূলের অস্ত যাবে, অতএব এই বোধোদয় হয়ে কোনো লাভ আর হবে না।
এর আগে এসআইআর নিয়ে দলের একেবারে উল্টো সুর শোনা গিয়েছিল তৃণমূল সাংসদ সৌগত রায়ের গলায়। আর এবার খেলা মেলা, দলের অস্বস্তি বাড়ালেন, ফের বিস্ফোরক মন্তব্য করলেন সৌগত রায়। তার বক্তব্য, যদি কোনো একটা পার্টি খেলা মেলায় চলে যায়, সেই পার্টির পলিটিক্যাল সেন্স চলে যায়। তিনি এটাও বলছেন, মনে রাখতে হবে ৬ মাস পর নির্বাচন, যেটা তাই একমাত্র লক্ষ্য, অন্য কিছু করবেন না।
খেলা মেলায় তো তৃণমূল আজকে যায়নি, এবং সবচেয়ে বড় কথা তৃণমূল পলিটিক্যাল পার্টি হিসেবে কেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের মনে আছে উনি একেবারে যখন ওনার এই খেলা মেলার রাজ্য পরিচালনা নিয়ে সমালোচনা হয়েছিল বারবার করে, বিরোধীরা সমালোচনা করেছিলাম, আমরা করেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উৎসব করবো না তো কি শ্রাদ্ধ করবো, শকুনের ভাগাড় করবো, এই জাতীয় একটা কথা বলেছিলেন। সুতরাং খেলা মেলায় খালি তৃণমূল দল হিসেবে চলে যায়নি বা সরকার চলে যায়নি, মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেছেন।
সৌগতবাবু তো বুঝেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্যাল সেন্স চলে গেছে, ওনাকে মানুষ দায়িত্ব দিয়েছিল মুখ্যমন্ত্রী হিসেবে, উনি গত 10 বছর ধরে 12 বছর ধরে পশ্চিমবাংলায় একজন ইভেন্ট ম্যানেজারের দায়িত্ব করে গেছেন। এখন সৌগত রায়ের রিটায়ারমেন্টের সময় হচ্ছে, রিটায়ারমেন্টের বয়স উনি বহুকাল আগে পার করে গেছেন। উনিও জানেন যে ওনার আর কোনো সেই অর্থে রাজনৈতিক ভবিষ্যৎ নেই, তাই হয়তো কদিন আগে এসআইআর নিয়ে কতগুলো কথা বললেন, এসআইআর কে সমর্থন করলেন, আজকে এই কথাগুলো বললেন। এগুলো বলে বিজেপির ঘনিষ্ঠ হয়ে হয়তো এবার একটু রাজ্যপাল টাজ্যপাল ওনার দাদা হয়েছিল, এবার হয়তো উনিও রাজ্যপাল হিসেবে রিটায়ার করতে চাইছেন।
তৃণমূলে বর্ষিয়ান সাংসদ সৌগত রায় তিনি ফের বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি বলছেন, খেলা মেলা করলে লোকে ওই নিয়েই মেতে থাকবে, পলিটিক্স করবে না। যদি কোনো একটা পার্টি খেলা মেলায় চলে যায়, সেই পার্টির পলিটিক্যাল সেন্স চলে যায়। আরো মন্তব্য সৌগত রায়, তিনি বলছেন মাত্র 6 মাস পরে যেখানে নির্বাচন, সেখানে জেতাটাই একমাত্র লক্ষ্য হওয়া উচিত। কি বলেছেন সৌগত রায় শোনাবো আরো একবার।
যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে 6 মাস পরে ইলেকশন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, অন্য কিছু এখন করবেন। অপর্ণা বন্ধ করে দিয়েছিল, আমি সাপোর্ট করছি এবং ঠিক করেছি। ওই নিয়ে 6 মাস লোক এই করবে আর পলিটিক্সটা ভুলে যাবে। পলিটিক্স ভুলে গেলে চলবে না। যারা ক্ষমতায় আসা পার্টিতে আছে তারা কি মনে রাখছে যে এটা শহীদদের পার্টি, না ভাবছি এর মধ্যে যা কামিয়ে নেওয়া যায় কামিয়ে নেব? এইটা মূল কথা যে পার্টিটাকে একটা পবিত্র ব্যাপার হিসেবে দেখতে হবে।
তৃণমূলে বর্ষিয়ান সাংসদ যখন এই মন্তব্য করছেন, তখন তার নিজের দলের কি ব্যাখ্যা? তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
যে জায়গায় এই মন্তব্য করেছেন সেটা কি বক্তব্যের পরিপ্রেক্ষিতে করেছেন, কোন ইনসিডেন্টের পরিপ্রেক্ষিতে করেছেন? কারণ উনি একজন এমপি, তার আন্ডারে 7টা বিধানসভা আছে, 7টা বিধানসভার আগে অনেকগুলি ব্লক রয়েছে, অনেকগুলি টাউন রয়েছে, ওয়ার্ড রয়েছে, পঞ্চায়েত রয়েছে। কোনো একটা এলাকায় যদি কোনো সাংগঠনিক বিষয় নিয়ে মন্তব্য করে থাকেন, কোনো একটা জায়গায় যদি তার মনে হয় তার দলীয় কোনো ব্যক্তি সে রাজনীতি করার বদলে অনেক বেশি শুধুমাত্র খেলা নিয়ে ব্যস্ত আছেন বা অন্য কিছু অর্গানাইজ করছেন কিন্তু পলিটিক্সটা করছেন না, সেক্ষেত্রে তিনি সিনিয়র একজন পলিটিশিয়ান হিসেবে সেটা মনে করিয়েই দিতে পারেন। আমি দেখছিলাম এর আগে যারা বলছিলেন বিজেপির ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে, এই সিপিএম এর ঘনিষ্ঠ হতে চাইছেন, লালু প্রসাদের ঘনিষ্ঠ হতে চাইছেন, অনেকে এসব মন্তব্য তো করেছেন। উনি কিন্তু তার পরের লাইনেই বলেছেন সামনে ইলেকশন আছে এবং আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত চতুর্থবারের জন্য জেতা। ফলে যে ব্যক্তিটা জেতা নিয়ে কথা বলছেন, যে ব্যক্তি চতুর্থবার জয় ছিনিয়ে আনা এবং সামনে ইলেকশন রয়েছে সেটা তার কর্মীদের মনে করিয়ে দিচ্ছেন, সেই ব্যক্তি কি করে বিজেপি সিপিএম এর কথা বলছেন সেটা তো আমি জানি না। ফলে একজন একটা গোটা 40 মিনিটের বক্তব্য থেকে 2 মিনিটের বক্তব্য নিয়ে সিপিএম বিজেপির উল্লাস করার বা নৃত্য করার মতো কিছু হয়েছে বলে আমার মনে হয় না।
এই প্রথম যে সৌগত রায় এই ধরনের মন্তব্য করলেন তা কিন্তু নয়। এর আগে এসআইআর এর প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় যখন খড়গহস্ত তখন সম্পূর্ণ উল্টো সুর শোনা গিয়েছিল তারই দলের পরপর চারবারের সাংসদ সৌগত রায়ের গলায়। এসআইআর নিয়ে আপত্তির কি রয়েছে, সেই নিয়ে আপত্তি কিছু থাকতে পারে না মন্তব্য করেছিলেন তৃণমূল সাংসদ Sougata Roy.
Special intensive revision হবে, তার মানে ভোটার লিস্টটা কিছুটা সংশোধন হবে, সে নিয়ে আপত্তির কিছু থাকতে পারে না। এসআইআর তো সবসময় হয়, প্রতিবারই হয়। নির্বাচনের আগে 6 নম্বর ফর্ম আমাদের পার্টিগুলো জমা দেয় ইনক্লুশনের জন্য, 7 নম্বর ফর্ম জমা দেওয়া হয় বাদ দেওয়ার জন্যে, আর 8 নম্বর ফর্ম কোনো শিফটিং চেঞ্জ থাকলে ঠিকানা সেটা জমা দেওয়া হয়। সেই জমা দেওয়ার পরে সেটাকে স্ক্রুটিনি করে নির্বাচন কমিশন ভোটার তালিকা সম্পূর্ণ করে। সুতরাং এটা নতুন কিছু নয় বা আনডিজায়ারেবল কিছু নয়। আমাদের পার্টির কর্মীরা বলে যে আমরা তো প্রতিবারই এতে অংশগ্রহণ করি, ভালো করে হোক, এটা তো ভালো। ভোটার লিস্টে যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয় তাতে আপত্তি করার থাকবে কেন? তো সব বিহারেও লোকেরা দেখছেন যাতে হয়।
শুধু বর্ষিয়ান সাংসদ সৌগত রায় নয়, এর আগে উৎসব নিয়ে সরব হয়েছিলেন দলেরই এক বিধায়ক। কলকাতায় পুজো কার্নিভাল থেকে পুরো পরিষেবায় ব্যর্থতার অভিযোগ তুলে পুজো কার্নিভাল থেকে নিজেকে বিরত রেখে কি বলেছিলেন রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী, শুনুন।
হিসাবে নালা নর্দমা প্লাবিত হচ্ছে, হ্যাঁ, মানুষ বাড়ির থেকে বেরোতে পারতেছে না গন্ধ দুর্গন্ধে, হ্যাঁ, তো সেই জায়গায় থেকে, হ্যাঁ, আমি কার্নিভালে সামিল হবো এটা একটু ভাবে নেন, আমার কোথাও হৃদয় অন্তরস্থল থেকে মনে হলো এটা অনুচিত। সঠিক সময়ে ভাবে যদি খরচ হতো তাহলে রায়গঞ্জের পরিস্থিতি এই হিসাবে হতো না। সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, কোনো না কোনো বার্তা দেওয়া উচিত, হ্যাঁ, কি হিসাবে চলবে, কেন পৌরসভার ভাবে নেন সিস্টেমটা সম্ভব মনে হচ্ছে কোলাপস হয়েছে, হ্যাঁ, সেই সিস্টেমটাকে ঠিক করা উচিত।